আগামীতে কেবলমাত্র উড়ন্ত গাড়ি তৈরি নয়, বরং বিশ্বব্যাপী এ খাতে দক্ষতার ঘাটতিও পূরণ করবে দেশের তরুণরা। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে অনুষ্ঠিত সবুজ পৃথিবীর সন্ধানে প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে এমন আশাবাদ ব্যক্ত করেছেন।
আগামীতে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল এবং আমরা এই দেশে ফ্লাইং কার শুধু তৈরি করব না, আমরা পৃথিবীতে এই যে স্কিল গ্যাপের অভাব আছে সেইটা আমরা আমাদের ইনোভেটিভ ওয়েজ দিয়ে পূরণ করব। আপনাদের অভিযাত্রা সুন্দর হোক, উজ্জ্বল হোক, নন্দিত হোক।
বিশ্বব্যাংক আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী স্থপতি ইয়াফেস ওসমান।
লাঙল চালানো হাতে ল্যাপটপ মানিয়ে গেছে বেশ, লাঙল চালানো হাতে ল্যাপটপ মানিয়ে গেছে বেশ, দিন বদলের যাত্রা শুভ, বদলে যাবে দেশে দেশ বদলে গেছে।
এছাড়াও আয়োজনটিতে উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাহফুজুল ইসলাম, বিশ্বব্যাংকের সিনিয়র এডুকেশন স্পেশালিস্ট তাশমিনা রহমান। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এথিক্স অ্যাডভান্স টেকনোলজি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এম এ মুবিন খান। প্রতিযোগিতার চূড়ান্ত পর্বে উত্তীর্ণ আটটি দলের মধ্যে স্কুল পর্যায়ে টিম the prime, college পর্যায়ে টিম এআরডি এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে team impact hack squad champion হয়।